গরুর গুমুত খাইয়ে কোন পাই না আবার ইলিশ মারাইতে আছে আমার কাছে এসে। আমরা গরুর প্রসাব দিয়ে আমরা শরবত বানাই খাই, ড্রিঙ্কস বানাই খাই, আমরা স্পিড মনে করে খাই। গরুর গোবর দিয়ে আমরা পেঁয়াজি বানাই খাই, দরকার ভাত দিয়ে মাখাই খাবো, বিরিয়ানির মশলা হিসেবে গরুর গোবর ব্যবহার করবো। দরকার হলে আমরা ছাগলের নেদি রে আমরা ছোলা মনে করে মুড়ি দিয়ে ঝালমুড়ি মাখাই খাবো। তবে ইলিশ খাওয়ার দরকার আছে আমাকে কোনো?
না ঠিকই আছে, তোমরা এগুলারই উপযুক্ত, এর চেয়ে ভালো কিছু তোমরা ডিজার্ভ করো না। দেখুন শেখ হাসিনার জন্মদিন পালন করতে গিয়ে এই তরুণের কি অবস্থা।
আরে এরা কারা? কোত্থেকে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আশা করি শেখ হাসিনার জন্মদিন পালন করার শখ মিটে গেছে, তা না হলে এর চেয়ে উন্নত ব্যবস্থা করা হবে। শালায় টোকায়রাও কম যায় না, চিন্তা করছেন কি করলো মেয়েটার সাথে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে বলে রাখা ভালো, এই খেলার নিয়ম হলো শেখ হাসিনার চেহারায় যে জুতা মেরে লাগাতে পারবে সে একটা মজা পাবে।
अच्छा।
আরে এরা কারা? কোত্থেকে?
হাসিনার এত অপমান সহ্য করতে না পেরে মোদিজি নিজেকে আর ধরে রাখতে পারলেন না, তাই তাকে বিয়ের ঘোষণা দিয়েই দিলেন।
मैं हसीना से बहुत प्यार करता हूँ, चूंकि उसे इस देश में रखने का कोई उपाय नहीं है, इसलिए मैंने सोचा कि जल्द ही उससे शादी कर लूंगा, फिर कोई उसे बदनाम नहीं कर पाएगा।
হাসিনা আপাকে নিয়ে ভারতের এই নায়িকা কি বলে শুনুন।
हसीना को खून बहुत पसंद है। आपने सुना होगा, हसीना मान जाएगी, हसीना मान जाएगी, लेकिन अगर आपने हसीना की ना मानी तो आपकी जान जाएगी।
আমাদেরকে কাজের বুয়া ছাড়া কিছু বলে না, আমাদেরকে আপা বলেও ডাকে না, আমাদেরকে নাম ধরেও বলে না, আমাদেরকে সোজা বুয়া বলে ডাকে। আমরা চাই আমাদেরকে যেন বুয়া বলে না ডাকা হয়।
তাহলে আপা আপনাদের এখন কি বলে ডাকা উচিত? হোম মিনিস্টার? না, আপনার তো ঘরের কাজ কাম করেন তাই বললাম আর কি।
ভাই।
বেডার কথা কইস না, ইন্টারনেট বন্ধ করতে করতে আমি নিজেই এখন বন্দি হয়ে যাইতে আছি। বন্ধুরা, এখন আমরা দেখব মোস্তাক ফয়াজি হুজুরের কিছু ভাইরাল ও ফানি ওয়াজ।
না না, হেতারা কম সাবধান না, এবারে সাবধান করে আরো। এমনি সাবধান, আবার কয় আরো বিলে সাবধান। হেতে কি জান দিয়া লাগবো নাকি হলো? কি তা কয় কি তা না, এমনি ডরাইতে আছে, কয় আবার কয় সাবধান। ও বয়াতেন হইতালাম হেই চিন্তা করে। জামাইরে সবসময় খোলার উপরে দিয়া দেয়, মাঝে মাঝে উল্টাই দেয়, এক ফিট হইয়া সন্ধ্যা আরেক ফিট উল্টাই দেয়। এরকম খারাপ বেরিয়ে তো আসেনিও। জামাইরে সবসময় নির্যাতন করে, অত্যাচার করে। বেড়ায় যদি বেডিরে মারত লয়, এ বেডি ওমা গো কইয়া চিল্লান দিয়ে বাড়ির মানুষটি একখানো কইরা লায়, কিন্তু তে বাড়ি তুলেছে যে ফিসি দিয়ে বেডিয়ে খিচালেছে, তে চিল্লান দিব কখনো? তার তো চিল্লান দেওয়ানোরও জায়গা নাই। তার মাইজে গেছে ফুতরে কি আর আওয়াজ হইলো, কয় আমার ডিব্বাটা পড়ছে, কয় তোর সহুদি ফানি দেখা যায়, কয় ডিব্বার লোকে যে বালু পড়ছে। তো বউয়ের কলি খাইয়া কই তো তো পারে না, কি বিপদ আছে তে না জান। বুড়া বেড়া হগিন্নি বেড়ি ফাইলে আধা ঘন্টা আলাপ করে, কি দেখো একটা ভিক্ষা করে কি কাম করতে পারো না, বিয়ে বইয়ে লিতে পারো না। তো বেডি আবার হেই যাতে কইছে করে না তোকে, তুমি এক মুঠ দেওয়ান আছে দিয়া দিবা, না ভাল লাগলে ফেরত দিয়া দিবা। বেটি আধা ঘন্টা লাগে বেটি বিয়া বইব না বেটি খেলুই থাকবো, তোমার জিগাইছে কে?
কয় কি?